পুরুষ নাসাতে যবে বাহিরায় শ্বাস, নিঃশ্বাস সহিতে হয় ব্রহ্মাণ্ড প্রকাশ। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদের এইটি আজকে পাঠের আলোচ্য বিষয়। আজকের পাঠ শুরু হবে চুয়ান্নতম পয়ার থেকে। আজকের পর্ব সাঁইত্রিশ। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। চুয়ান্নতম পয়ারে কবিরাজ মহাশয় বলেছেন, মায়া অংশে কহি তারে নিমিত্ত কারণ, সেও নহে যাতে কর্তা হেতু নারায়ণ। এখানে আগের যে তিনটি পয়ার, একান্ন থেকে তিপ্পান্ন পয়ারে তিনি মায়ার যে প্রধান অংশ বা গুণমায়ার কথা বলেছেন, আর এখন তিনি পরবর্তী পয়ার কয়েকটিতে তিনি বলবেন জীবমায়ার কথা, এবং জীবমায়া যে জগতের নিমিত্ত কারণ হতে পারে না সেটি তিনি দেখাবেন। তিনি বলছেন মায়া জড়বস্তু, তার প্রধান অংশ গুণমায়াও জড়বস্তু এবং প্রকৃতি অংশ বা জীবমায়া সেটিও জড়বস্তু। তাই মায়া জগতের নিমিত্ত কারণ হতে পারে না, কারণ যিনি কর্তা তিনিই নিমিত্ত কারণ। বৈচিত্র্যময় জগতের নিমিত্ত কারণ কর্তা যিনি হবেন তার বুদ্ধি বা বিচার শক্তি থাকবে, অন্যথা বৈচিত্র্য সৃষ্টি অসম্ভব। প্রকৃতি জড় অচেতন বস্তু বলে তার বুদ্ধি বা বিচার শক্তি থাকতে পারে না, সুতরাং সেটি জগতের নিমিত্ত কারণও হতে পারে না। চৈতন্যের অধিষ্ঠাতা সেই কারণার্ণবশায়ী পুরুষই জগতের নিমিত্ত কারণ বা কর্তা। বলা হয়েছে এই পয়ারে মায়া অংশে, মায়া অংশে অংশে বলতে এখানে জীবমায়া অংশের কথা বলা হয়েছে, যে অংশকে প্রকৃতি বলা হয় সেই কথা বলেছে। সাংখ্য মতে কিন্তু এই মায়াকেই জগতের নিমিত্ত কারণ বলা হয়েছে, কিন্তু কৃষ্ণদাস কবিরাজ মহাশয় বলছেন সেও নয়, তা নয়। জীবমায়া জগতে নিমিত্ত কারণ হতে পারে না, নিমিত্ত কারণ হতে পারে না তিনি, কারণ নারায়ণ বা কারণার্ণবশায়ী নারায়ণ যে প্রথম পুরুষ তিনি কর্তা হেতু জগতের নিমিত্ত কারণ।
পঞ্চান্ন আর ছাপ্পান্ন পয়ারে বলা হচ্ছে, ঘটের নিমিত্ত হেতু জৈছে কুম্ভকার, তৈছে জগতের কর্তা পুরুষ অবতার। কৃষ্ণ কর্তা মায়া তার করেন সহায়, ঘটের কারণ চক্র দণ্ডাদি উপায়। এখানে এই দুটি পয়ারে তিনি একটি দৃষ্টান্ত সাহায্য নিয়ে এই যে পূর্ব পয়ারে যে বলা হলো যে মায়া প্রকৃতি তার নিমিত্ত কারণ হতে পারে না জগতের, সেটিকে তিনি পরিস্ফুট করছেন। কুম্ভকার বা কুম্ভকার কি করে? তিনি নিজের শক্তিতে ঘট তৈরি তৈরি করে, তার যে চক্র বা দণ্ড সেটি তাকে সহায়তা করে বা সাহায্য করে। কুম্ভকারের শক্তি ব্যতীত চক্র দণ্ডাদি ঘট তৈরি করতে পারে না। তাই কুম্ভকার হচ্ছে ঘটের কর্তা বা মুখ্য নিমিত্ত কারণ, আর চক্র যে চক্রটি যে রয়েছে সেটি হচ্ছে গৌণ বা গৌণ নিমিত্ত কারণ। সেই রকম এই যে কারণার্ণবশায়ী পুরুষ, প্রথম পুরুষ অবতার, তিনি জগতের কর্তা বা মুখ্য নিমিত্ত কারণ। আর জীবমায়া এই সৃষ্টিকার্যে পুরুষের সহায়তা করেন। পুরুষের শক্তি ব্যতীত জীবমায়া নিজে কিন্তু কিছু সৃষ্টি করতে পারেন না। তাই পুরুষই হলে জগতের মূল কারণ বা মূল কর্তা, মুখ্য নিমিত্ত কারণ, আর জীবমায়া হচ্ছে সহায়ক বা গৌণ নিমিত্ত কারণ। পুরুষ কর্তারূপে যখন সৃষ্টিকার্য আরম্ভ করেন তখন জীবমায়া ঈশ্বরের শক্তিতে বহির্মুখ জীবের স্বরূপ জ্ঞানকে আবৃত করে এবং মায়িক বস্তুতে তার আসক্তি জন্মিয়ে গুণমায়া ঘটিত মায়িক দেহাদিকে আশ্রয় করে দেহাদিকে জীব দ্বারা অঙ্গীকার করায়। পরবর্তী সাতান্নতম পয়ারে বলছেন, দূর হইতে পুরুষ করে মায়াতে অবধান, জীবরূপ বীর্যতাতে করেন আধান। এখানে বলছেন যে কারণার্ণব সেই পুরুষ, তিনি জগতের কারণ এবং তিনি দূর থেকে পুরুষ মায়াকে স্পর্শ না করে দূর থেকে মায়ার প্রতি দৃষ্টি নিক্ষেপ করে সৃষ্টির উপযোগিনী যে শক্তি সেটি তিনি সঞ্চার করেন। সেই শক্তি দ্বারা সাম্যাবস্থায় রয়েছে যে প্রকৃতি, অর্থাৎ সত্য, রজ আর তম, এই তিন গুণের সাম্যাবস্থা সম্পন্ন যে প্রকৃতি, সেই প্রকৃতি ক্ষোভিত হয়। তখন তিনি মহাপ্রলয়ে যে সেই কারণার্ণবশায়ী পুরুষের স্বদেহে সমস্ত লীন হয়ে আছে যে সূক্ষ্ম জীব, সেই সূক্ষ্ম জীবসমূহকে তিনি তাদের অদৃষ্ট ভোগ করার জন্য তিনি এই সাম্যাবস্থা সম্পন্ন প্রকৃতি, ক্ষোভিত প্রকৃতির মধ্যে তিনি যেন অর্পণ করেন দূর থেকে। দূর হইতে মানে পুরুষ থাকেন কারণার্ণবে, আর মায়া বা প্রকৃতি থাকে কারণার্ণব যে রয়েছে তার বাইরে, সেই জন্য দূর থেকে বলা হচ্ছে। তিনি মায়াকে স্পর্শ না করে দূর থেকেই এই জীবরূপ যে বীর্য তিনি মায়ার মধ্যে নিক্ষেপ করেন। অবদান বা দৃষ্টি, দৃষ্টির দ্বারা এটা তিনি করেন। পুরুষ দূর থেকে মায়ার প্রতি দৃষ্টি করেন, এই দৃষ্টির দ্বারা তিনি মায়াতে শক্তি সঞ্চার করেন। জীবরূপ বীর্য বলা হয়েছে। মহাপ্রলয়ে সমস্ত কৃষ্ণ বহির্মুখ জীব সূক্ষ্মাবস্থায় কারণার্ণবশায়ী যে পুরুষ মহাবিষ্ণু বা নারায়ণ, তার মধ্যে লীন হয়ে যান। সৃষ্টির প্রারম্ভে স্ব কর্মফল ভোগের নিমিত্ত পুরুষ সেই সমস্ত জীবকে মায়াতে নিক্ষেপ করেন। সৃষ্ট ব্রহ্মাণ্ডে যত জীব দৃষ্টি দৃষ্ট হয় তার সমস্তের মূলই হচ্ছে সূক্ষ্ম জীব বলে সূক্ষ্ম জীবকে বীর্য বা বীজ বলা হয়েছে। এই যে পূর্ববর্তী পয়ারসমূহ, তাতে কৃষ্ণকে জগতের কারণ বলে এই পয়ারে কি বলা হলো না, কারণার্ণবশায়ী পুরুষ যে তিনিই জগতের কারণ। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ তার সাংস অবতার পুরুষ দ্বারাই সৃষ্টিকার্য নির্বাহ করেন। পুরুষ হচ্ছেন তিনি শ্রীকৃষ্ণের শক্তিতে সৃষ্টিকার্য করে থাকেন। তাই মূল কারণ শ্রীকৃষ্ণ হলেও সৃষ্টির যে অব্যবহিত কারণ সেটি এই প্রথম পুরুষ বা পুরুষ অবতার। আটান্নতম পয়ারে বলা হচ্ছে, এক অঙ্গাভাসে করে মায়াতে মিলন, মায়া হইতে জন্মে তবে ব্রহ্মাণ্ডের গণ। এক অঙ্গাভাসে বা অঙ্গ, অঙ্গ বলতে অংশ, অঙ্গাভাসে মানে অংশাভাসে, চিদাভাস জীব রূপে জীব তটস্থ শক্তির অংশ, শক্তি ও শক্তিমানের অভেদবশত জীবকে পুরুষের অংশ বা অঙ্গ বলা হয়েছে। কিন্তু জীব কিন্তু পুরুষের সাংশ নয়, তাই তাকে অংশাভাস বলা হয়েছে। পুরুষ স্বয়ং মায়ার সঙ্গে মিলিত হন না, কিন্তু জীবরূপ যে অংশাভাস রূপে তিনি মায়ার সঙ্গে মিলিত হন। মায়া থেকে ইষ্ট অধিষ্ঠিত যে মায়া, সেটা থেকে মায়া হইতে বলা হয়েছে, মায়া হইতে জন্মে তবে ব্রহ্মাণ্ডের গণ। মায়া হইতে মানে ক্ষোভিত, যে ক্ষোভিত মায়া, সে মায়া থেকে সূক্ষ্ম জীবের মিলনের থেকে এই ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি সম্ভব হয়। মায়াশক্তি ও জীবশক্তির মিলনেই জগৎ উৎপত্তি সম্ভব হয়। জীবের অদৃষ্ট ভোগের নিমিত্তই এই জগতের সৃষ্টি। কাল, কর্ম এবং মায়ার স্বভাবের সহায়তায় মায়া দ্বারা ঈশ্বর শক্তি জীবের ভোগায়তন দেহ এবং অদৃষ্ট অনুরূপ ভোগ্য বস্তু সকলের সৃষ্টি করেন।
কর্ম বা জীব অদৃষ্ট দ্বারাই এই ভোগায়তন দেহ এবং ভোগ্য বস্তু নিরূপিত হয়। জীব তার অদৃষ্ট অনুরূপ ভোগায়তন দেহকে আশ্রয় করে অদৃষ্ট অনুরূপ ভোগ্য বস্তু সকল ভোগ করে থাকে। তাই দেখা গেল যে ভোক্তা যে জীব এবং তার ভোগ্য যে প্রাকৃত বস্তু, এই নিয়েই কিন্তু সৃষ্টি। জীবের সঙ্গে মায়ার মিলন না হলে জীব অদৃষ্টের অনুকূল সৃষ্টিও সম্ভব হতো না। তাই বলা হয়েছে জীব ও মায়ার মিলনেই এই জগৎ উৎপত্তি সম্ভব হয়েছে। অণ্ডাকার জগতের মধ্যে সর্বপ্রথমে ব্রহ্মার জন্ম হওয়াতে এটিকে বলা হয় ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ডের গণ যে বলা হয়েছে আটান্নতম শ্লোকে, মায়া হইতে জন্মে তবে ব্রহ্মাণ্ডের গণ। ব্রহ্মাণ্ডের গণ মানে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো একই সঙ্গে। ঊনষাটতম প্রয়ারে সে কথাই বলছেন, অগণ্য অনন্ত যত অণ্ড সন্নিবেশ, ততরূপে পুরুষ করে সবাতে প্রবেশ। এই যে ব্রহ্মাণ্ড সমূহ, এর প্রত্যেকের মধ্যে সেই ব্রহ্মাণ্ডের অন্তর্যামী রূপে প্রথম অবতার যে মহাবিষ্ণু বা কারণার্ণবশায়ী পুরুষ, তিনি কিন্তু এক স্বরূপে অবস্থান করছেন এই ব্রহ্মাণ্ডের অন্তর্যামীর মধ্যে, ব্রহ্মাণ্ড সমূহের প্রত্যেকের মধ্যে। ভাগবতে সে কথা বলা হয়েছে। সেই কারণার্ণবশায়ী পুরুষ নিজের যে রোমকূপস্থ অনন্ত ব্রহ্মাণ্ডের প্রত্যেক ব্রহ্মাণ্ডে এক এক রূপে প্রবেশ করে সেখানে নিজের সৃষ্ট যে জল, সেই জলে শয়ন করে থাকেন। তাই তাকে বলা হয় গর্ভোৎসাহী পুরুষ বা দ্বিতীয় পুরুষ। প্রথম পুরুষ মা মহাবিষ্ণু বা নারায়ণ, তার যে রোমকূপ, তার থেকে যেন অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে এবং সেই ব্রহ্মাণ্ডগুলো বেরিয়ে আসছে এবং প্রত্যেকটি ব্রহ্মাণ্ডের মধ্যে তিনি এক এক রূপে বিরাজ করেন। সেই বিরাজিত পুরুষকে তার দ্বিতীয় দ্বিতীয় পুরুষ বলা হয়, গর্ভোৎসাহী পুরুষ। পুরুষ প্রকৃতিতে প্রথমে যে শক্তি সঞ্চার করলেন সেটিকে বলা হয় পরিণামদায়িনী শক্তি। পরে কেন্দ্র অভিমুখিনী সংহনন শক্তির প্রয়োগ করা হয়। তখন এই উভয় শক্তির ক্রিয়ায় পঞ্চতন্মাত্রা এবং পঞ্চমহাভূতাদির প্রকৃতির পরিণামসমূহ সম্মিলিত হয়ে অণ্ডাকার এই ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি হল। প্রথম পুরুষ থেকে যে দুই প্রকার শক্তি নির্গত হল, পরিণামদায়িনী শক্তি আর কেন্দ্র অভিমুখিনী শক্তি, সংহনন শক্তি, এই দুই ক্রিয়ায় পঞ্চতন্মাত্রা ও পঞ্চমহাভূতাদি এগুলো প্রকৃতির পরিণামসমূহ মিলিত হয়ে এই অণ্ডাকার অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হল।
উক্ত কেন্দ্র অভিমুখিনী সংহরণ শক্তি প্রত্যেক ব্রহ্মাণ্ডের কেন্দ্রে অবস্থিত এবং এই শক্তির অধিষ্ঠাত্রী রূপে কারণার্ণবশায়ী যে পুরুষ, তিনি এক স্বরূপে প্রত্যেক ব্রহ্মাণ্ডে অবস্থিত। পুরুষের এই স্বরূপকেই বলা হয় গর্ভোৎসাহী পুরুষ। অগণ্য ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, গণনার অতীত, অসীম, অনন্ত। অণ্ড সন্নিবেশ অর্থাৎ ব্রহ্মাণ্ডাত্মক স্থান। কারণার্ণবশায়ী পুরুষ অন্তর্যামী রূপে প্রত্যেক ব্রহ্মাণ্ডে যে প্রবেশ করলেন, সেটি এই পয়ারে খুব সুন্দরভাবে বলা হয়েছে। ষাটতম পয়ারে বলা হচ্ছে, পুরুষ নাসাতে যবে বাহিরায় শ্বাস, নিঃশ্বাস সহিতে হয় ব্রহ্মাণ্ড প্রকাশ। এখানে একটি অপূর্ব কথা বলা হচ্ছে যে এই যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো, এরা সৃষ্টির পূর্বে কোনো একভাবে কোথাও ছিল, আর মহাপ্রলয় যখন হয় তারপরেও কোনো একভাবে কোথাও নিশ্চয়ই থাকবে, কিন্তু কোথায় কিভাবে ছিল এবং থাকবে সেটি এখানে বলা হলো যে মহাপ্রলয়ে এই সমস্ত ব্রহ্মাণ্ড সূক্ষ্মরূপে এই কারণার্ণবশায়ী বিষ্ণুর মধ্যে, মহাবিষ্ণুর মধ্যে লীন হয়েছিল। সৃষ্টির প্রারম্ভে কি হয়? কারণার্ণবশায়ী পুরুষ থেকে এই সমস্ত ব্রহ্মাণ্ড সূক্ষ্মরূপে বের হয়ে আসে এবং প্রকৃতির সাহচর্যে সেটি স্থূল রূপ ধারণ করে। আবার যখন মহাপ্রলয় হয় তখন প্রতিলোম ক্রমে এই স্থূল রূপ ধ্বংসপ্রাপ্ত হয়ে পুনরায় সূক্ষ্মরূপে কারণার্ণবশায়ীতে লীন হয়ে থাকবে। একটি রূপকের সাহায্যে এই তত্ত্বটি বোঝাবার জন্য বলা হয়েছে যে ঘরে যে জানালা থাকে গবাক্ষ পথে ত্রস রেণুসমূহ, যে সূক্ষ্ম ছিদ্র দিয়ে যখন আলো আসে তখন দেখা যায় যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কণা ভাসছে সে আলোর মধ্যে যেন। এগুলোকে বলা হচ্ছে গৃহের গবাক্ষ পথে ত্রস রেণুসমূহ যেমন গমনাগমন করে, সেই রকম এই যে কারণার্ণব সেই পুরুষ যে তার রোমকূপের মধ্যে দিয়ে যেন এই মহা বিশ্বের সমস্ত ব্রহ্মাণ্ডগুলো আসা যাওয়া করে। যখন বের হয়ে আসে এই ব্রহ্মাণ্ড তখন হয় সৃষ্টি, আর যখন সেই রোমকূপের মধ্যে দিয়ে সেই কারণার্ণব সেই পুরুষের ভিতরে প্রবেশ করে তখন মহাপ্রলয়। পুরুষ যখন, বলা হচ্ছে যে পুরুষ যখন শ্বাস ত্যাগ করে, তার একটি শ্বাস ত্যাগের যে সময়, এই সময়ের মধ্যে ব্রহ্মাণ্ড সমূহ সূক্ষ্মরূপে বের হয়ে আসে এবং এই ব্রহ্মাণ্ড সমূহে লীলা হতে থাকে। প্রতি ব্রহ্মার একশো বছর করে আয়ু। এই পুরুষের যে শ্বাস বাহির হয়ে আসে এই সময়টুকুর মধ্যে ব্রহ্মাণ্ড ব্রহ্মার একশো বছর, প্রতিটি ব্রহ্মার অসংখ্য অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ড আছে এবং প্রতিটি ব্রহ্মাণ্ডের একটি অধিপতি হচ্ছে ব্রহ্মা। এই ব্রহ্মা আয়ু একশো বছর। আবার ব্রহ্মার প্রতিদিন বলা হয় যে এক একটি কল্প, যে সৃষ্টির এক একটি কল্পের কথা বলা হয়, যেন দিনের বেলা সৃষ্টি আর রাতের বেলা ধ্বংস। এক এক দিন এক একটি কল্প। তো এরকমভাবে একশো বছরে ব্রহ্মাণ্ডের একশো বছরে আয়ু। আবার মানুষের যে বছর, মানুষের এক একটি বছরে দেবতাদের একদিন। এরকমভাবে সৃষ্টির অপূর্ব সব ব্যাখ্যা রয়েছে, যেগুলো চিন্তা করলে আমরা অবাক হয়ে যাই যে তখনকার দিনে এই এত সুন্দর ব্যাখ্যা করে বলেছেন, যেটা বর্তমান যে সৃষ্টি তত্ত্ব তার সঙ্গেও কিন্তু খুব সুন্দরভাবে মেলে। বর্তমান সৃষ্টি তত্ত্ব বলছে বিগ ব্যাং এবং বিগ ক্রাঞ্চ, অর্থাৎ বলছে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন। কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের ফলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যেন সৃষ্টি হয় প্রথমে, এবং তারপরে সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রসারণ হতে থাকে। প্রসারণ হতে হতে ধীরে ধীরে এই জগতের এই সূর্য, বিভিন্ন সূর্য এবং গ্রহ ইত্যাদির সৃষ্টি হয়। এইভাবে ব্রহ্মাণ্ড ক্রমশ প্রসারিত হচ্ছে, এখনও প্রসারিত হয়ে চলেছে। এবং আরেকটি কথা আছে বিগ ক্রাঞ্চ, অর্থাৎ একটি সময় আসবে যখন এই প্রসারণ শেষ হয়ে আবার বিগ ক্রাঞ্চ হবে, তখন ধীরে ধীরে সংকোচন শুরু হবে এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের ধ্বংস হবে। আবার সেই বিন্দু থেকে সৃষ্টি আবার সেই বিন্দুর মধ্যে চলে যাবে। এখানে দেখুন সেই নারায়ণের যে নিঃশ্বাস, সেই নিঃশ্বাসের মধ্যে দিয়ে যেন বিশ্ব ব্রহ্মাণ্ডের অগণিত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে। আবার তিনি যখন নিচ্ছেন, শ্বাস ভেতরে নিচ্ছেন, তখন সমস্ত ব্রহ্মাণ্ড ভিতরে গুটিয়ে যাচ্ছে। সেই বিগ ব্যাং এবং বিগ ক্রাঞ্চকে যেন এখানে রূপকের সাহায্যে বলা হলো। পুরুষের শ্বাসত্যাগের সঙ্গে ব্রহ্মাণ্ড সমূহ সূক্ষ্মরূপে বের হয়ে আসে, আর শ্বাস গ্রহণের সময় সূক্ষ্মরূপে ভিতরে প্রবেশ করে। সুতরাং পুরুষের শ্বাস ত্যাগ চলতে থাকে ততক্ষণই সৃষ্টিকার্য চলতে থাকে, আর যতক্ষণ শ্বাস গ্রহণ চলতে থাকে ততক্ষণ প্রলয় কার্য চলতে থাকে। এরপরে একষট্টিতম পয়ারে বলা হচ্ছে, পুনরূপী শ্বাস যাবে প্রবেশে অন্তরে, শ্বাস ব্রহ্মাণ্ড পৈশে পুরুষ পুরুষ শরীরে। যেটি আমরা এখন বললাম যে পুনরায় শ্বাস গ্রহণের সময় নিঃশ্বাস যখন ভিতরে প্রবেশ করে তখন নিঃশ্বাসের সঙ্গে ব্রহ্মাণ্ড সমূহ পুরুষের মধ্যে প্রবেশ করে। এটিকেই মহাপ্রলয় বলা হয়েছে। শ্রী জীব গোস্বামীর টীকা থেকেও আমরা জানি যে মহাপ্রলয়ে সমস্ত প্রাকৃত প্রপঞ্চ সূক্ষ্মরূপে কারণার্ণবশাহীতে লীন থাকে। বিষ্ণু পুরাণও ঠিক এই একই কথা বলছে। সৃষ্টির প্রারম্ভে কারণার্ণবশায়ী পুরুষতে জগৎ প্রপঞ্চের সূক্ষ্ম বীজ আবির্ভূত হয়। আবার ব্রহ্মসংহিতার প্রমাণ উদ্ধৃত করে জীব গোস্বামী তার পরমাত্মা সন্দর্ভ এই একই কথা বলছেন। কারণার্ণবশায়ীর প্রত্যেক রোমকূপে সংসারের বীজস্বরূপ অপ্রপঞ্চীকৃত মহাভূতে মহাভূতে আবৃত বহু বহু স্বর্ণবর্ণ অণ্ড উৎপন্ন হল, যেটি আমরা এখন আলোচনা করলাম।
এরপরে একটি ব্রহ্মসংহিতায় একটি শ্লোকের সাহায্যে গ্রন্থকার তার যে কথাটি বললেন পয়ারে, সেটিকে তিনি ব্রহ্মসংহিতামের একটি শ্লোকের উদ্ধৃত করছেন, যাতে এটি সুন্দরভাবে একই জিনিস বলা হয়েছে। যস্যৈক নিঃশ্বসিত কালমথাবলম্ব জীবন্তি লোমবিলজা জগদণ্ডনাথঃ বিষ্ণুর্মহান শয় যস্য কলা বিশেষ গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। এই শ্লোকে বলা হয়েছে যে বিষ্ণু বা মহাবিষ্ণুর এক এক নিঃশ্বাস পরিমিত কালমাত্র ব্যাপে তদীয় লোমকূপ থেকে আবির্ভূত ব্রহ্মাণ্ড অধিপতি ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই জগতে স্ব স্ব অধিকারে প্রকট রূপে অবস্থিত করেন। সেই মহাবিষ্ণু যার কলা বিশেষ, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। বলছে মহাবিষ্ণুর যে এক নিঃশ্বাস, নিঃশ্বাস যখন বাইরে আসে তখন সৃষ্টি, যখন ভেতরে যায় তখন মহাপ্রলয়। এই এক নিঃশ্বাস যখন বাইরে আসে তখন যে সৃষ্টি হচ্ছে, তখন ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তারা যেন নিজের নিজের অধিকারে এই জগতের সৃষ্টিকার্যে শশাকার্য করতে করতে থাকেন। আবার তিনি যখন সেই নিঃশ্বাস ভেতরে নিচ্ছেন, তার শ্বাস ভেতরে নিচ্ছেন, তখন তার এই সৃষ্টিরও ধ্বংস হয়ে যাচ্ছে এবং তাদেরও কাল শেষ হচ্ছে। তাই যেই আদি পুরুষ গোবিন্দ থেকে এই মহাবিষ্ণুরও আবির্ভাব, যিনি তার কলা, সেই আদি পুরুষ গোবিন্দকে আমি ভজনা করি। এই শ্লোকে যে জগদণ্ড নাথা এই যে শব্দটি বলা হয়েছে, জগতের সৃষ্টি স্থিতি ও পালনকর্তা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব, এই তিন নাথের কথা বলা হয়েছে। তারা মহাবিষ্ণুর লোমবিলজা অর্থাৎ রোমকূপ থেকে আবির্ভূত হয়েছে। এর তাৎপর্য যে ব্রহ্মা, বিষ্ণু ও শিব মহাবিষ্ণুর অংশ কলা মাত্র। একটি নিঃশ্বাস ফেলতে মহাবিষ্ণু বা কারণার্ণব সাহের যে সময় লাগে, সেই সময় পর্যন্ত ব্রহ্মা, বিষ্ণু ও শিব জগতে প্রকট থাকেন, সেই সময় পর্যন্ত জগতে তাদের কাজ থাকে। এ থেকেই বোঝা যাচ্ছে যে মহাবিষ্ণুর এক নিঃশ্বাসের সময় ব্যাপিয়ে জগৎ জগতে ব্রহ্মার সৃষ্টিকার্য ও বিষ্ণুর পালন কার্য চলতে থাকে। এরপরে সৃষ্টি ও পালন বন্ধ হয়ে যায়, অর্থাৎ জগৎ ধ্বংসপ্রাপ্ত হয়। ধ্বংসকালে তখন রুদ্ররূপ শিবের সংহার কার্য চলতে থাকে। মহাবিষ্ণু যে শ্রী গোবিন্দের কলা বিশেষ, সেটি এখানে স্বয়ং ব্রহ্মা এই শ্লোকে এইটি উদ্ধৃত করেছেন। আজকের মতো পাঠ আমাদের এখানেই শেষ হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।